করোনা ভাইরাসের আজকের খবর। দেশজুড়ে আবারও শুরু হয়েছে নতুন ধরনের করোনার ভেরিয়েন্ট। এই করোনা সংক্রমণ বেড়েই চলছে। বন্ধ হয়ে যেতে পারে লঞ্চ, বন্ধ হয়ে যেতে পারে গাড়ি, বন্ধ হয়ে যেতে পারে ট্রেন, স্কুল, কলেজ, পরীক্ষা। কেননা সরকার ১১টি নির্দেশনা জারি করেছে এবং এরই মধ্যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে জারি করা হয়েছে সতর্কতা। কিন্তু দেশের সাধারণ মানুষের জন্য যে ১১টি নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনা যদি না মানা হয়, আকাশে বাতাসে ছড়িয়ে পড়তে পারে এর হাওয়া, করোনার প্রকোপ, এবং বাড়তে পারে করোনা সংক্রমণ আরও বেশি। যখন বাড়বে, লকডাউন আসবে, স্কুল বন্ধ হবে, কলেজ বন্ধ হবে, গাড়ি বন্ধ হবে এবং সেই সঙ্গে বন্ধ হয়ে যেতে পারে মার্কেট, দোকানপাট। লকডাউন আসার আগেই বা করোনা সংক্রমণ বাড়ার আগেই সতর্কতা জারি করা হয়েছে। সতর্কতা জারির অন্যতম কারণ হচ্ছে প্রতিবেশী দেশ ভারতের মতো বাংলাদেশেও এটা বেশি আক্রান্ত হওয়া শুরু হতে পারে। কেননা ভারতের অবস্থা খুব খারাপ এবং করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্টের আক্রমণ দিন দিন বেড়েই যাচ্ছে।